প্রিয় দর্শক ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে যোগ দিতে সুইজারল্যান্ড যাচ্ছেন প্রধান উপদেষ্টা তার এই বিষয়টি নিয়ে কাশেম চাচার সাথে আমার কিছু কথা হলো তার আগে একটু বলি নেই যে কোন কোনো নিন্দুক এখন গুজব ছড়াচ্ছে যে প্রধান উপদেষ্টা এবার যদি সুইজারল্যান্ড চলে যান তিনি আর দেশে ফিরবেন না এটাই তাঁর শেষ সুযোগ কাসান চাচার আমি এই প্রশ্নটা জিজ্ঞেস করলাম চাচা কী করি মানুষ যে কইতেছে আমাদের প্রধান উপদেষ্টাই বা সুইজারল্যান্ড গেলে আর আসবেন না চাচার সাথে সাথে খেপে গেলেন চাচা উত্তর দিলেন তোর মাথা ছোট তোর মাথার চুল নাই তুই মানুষের কথা কা আমি বললাম না চাচা না শুনে কী করি চাচা বললো যে তোরা যেভাবে ভাবছিস বা মানুষের যেভাবে ভাবছে সেটা না এটা হচ্ছে উনি সুইজারল্যান্ড যাচ্ছেন এতদিন উনি পাঁচই আগস্টের আগে উনি কী করেছেন আমি বললাম চাচা উনি সারা পৃথিবীর মানুষের সেবা করছেন হ্যাঁ চাচা বলল যে হ্যাঁ উনি সারা পৃথিবীর মানুষের জন্য কাজ করেছে সারা পৃথিবীর শান্তি প্রতিষ্ঠায় কাজ করেছে তিনি পাঁচই আগস্টের আগ পর্যন্ত সারা পৃথিবীর বিভিন্ন দেশে উনি গ্রামীণ ব্যাংক করেছে সোশ্যাল বিজনেস করেছে প্লাস হচ্ছে যে থ্রি জিরো প্রজেক্ট চালু করেছে কিন্তু পাঁচই আগস্টের পর থেকে তিনি বাংলাদেশের জন্য শুধু কাজ করছেন এটা ঠিক হচ্ছে না এটা হয়তো বিশ্ব নেতৃবৃন্দ মেনে নেবে না কারণ হচ্ছে সুইজারল্যান্ডে তিনি যখন যাবেন তখন বিশ্ব নেতৃবৃন্দ আমাদের উপদেষ্টাকে চাপ দেবেন যে আপনি শুধু বাংলাদেশের জন্য কেন খাটছেন বাংলাদেশে কেন শান্তি প্রতিষ্ঠা করছেন আপনি তো সারা পৃথিবীর আপনি পৃথিবীর জন্য কাজ করবেন ওই বাংলাদেশের দায়িত্ব আপনি সারজিৎ আলম অথবা ওই হাসনাত আলম হাসনাত আবদুল্লাকে দিয়ে দেন আপনি সারা পৃথিবীর জন্য কাজ করুন সেই হিসাবে হয়তো তারা হয়তো তারা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসকে সুইজারল্যান্ডে রেখে দিতে চাইবেন এবং তারপরে তিনি হয়তো ফ্রান্স যাবেন সেখান থেকে সারা পৃথিবীতে শান্তির জন্য তিনি কাজ করবেন এইটা হতে পারে আমি বললাম তো ভালো কথাই বলছো আমাদের একজন মানুষ যদি সারা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করে শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করে এটা তো ঠিক আছে পৃথিবীর বিভিন্ন দেশে যদি গ্রামীণ ব্যাংক হয় আমাদের দেশের লোকজনের কর্মসংস্থান হবে এটা তো ভালো তারপরেই চাচাকে আমি আবার আরেকটা প্রশ্ন জিজ্ঞেস করলাম চাচাকে যেহেতু পেয়েছি এত সহজে ছাড়তে চাই না সেটা হলো যে চাচা দেশের এই যে এই অবস্থায় এই মুহূর্তে উনি ইউনোসএফ দেশে থাকা ভালো না উনি কেন সুইজারল্যান্ড যাচ্ছেন চাচা বললো যে উনি তো যাবেনি উনি তো যাবেন কেন যাচ্ছেন তোরও জবাব দি তোর আসলে বুদ্ধি কম আমি খুব হতাশ হয়ে গেলাম আমি চাচার সাথে আর পারলাম না চাচারে বললাম আমি কি কি জন্য যাচ্ছে তিনি চাচা বলল ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে সারা পৃথিবীর নেতৃবৃন্দ আসবে সারা পৃথিবীর বাঘা বাঘা যারা ওই যে বিনিয়োগকারী তারা আসবে চাচা আমার আবার কইল তোর একটা কথা কুই ওই যে আমাদের প্রফেসর ইনুস সাহেব বাণিজ্য মেলা উদ্বোধনের সময় একটা কথা বলেছেন কী বলেছেন তোর মনে আছে আমি বললাম হ্যাঁ মনে আছে তিনি বলেছেন বুদ্ধি থাকলে টাকার অভাব হয় না বুদ্ধির পিছনে টাকা ঘুরে চাচা বলল যে হ্যাঁ ঠিক আছে এনু সাহেবের প্রচুর বুদ্ধি উনি অতীতে সারা পৃথিবী থেকে অনেক টাকা বাংলাদেশে এনেছেন এবং সেইটা উনি ফাউন্ডেশন করে রেখেছেন নিজের জন্য ব্যয় করছেন কিন্তু টাকাটা তো তিনি বাংলাদেশে নিয়ে এসছেন আমি বললাম হ্যাঁ চাচা বললো যে হ্যাঁ এইবার তিনি ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে যেয়ে বিশ্ব নেতৃবৃন্দকে বুঝাবে বাংলাদেশে অবস্থা খুব ভালো বাংলাদেশে বিনিয়োগের চমৎকার পরিবেশ বাংলাদেশের শান্তি শৃঙ্খলা আইন শৃঙ্খলা এত উন্নতি হয়ে গেছে এরই মধ্যে পাঁচ মাসে বিনিয়োগকারীদেরকে বলবেন বাংলাদেশে বিনিয়োগ করুন ওনার তো বুদ্ধি আছে সেই বুদ্ধি উনি কিছুটা ইকোনমিক ফোরামে ব্যয় করবেন কাজেই বাংলাদেশে হুর হুর করে বিনিয়োগ আসবে বিদেশিরা ঝাঁপিয়ে পড়বে প্রচুর কর্মসংস্থান হবে সেটার জন্য এই ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে ওনাকে আমরাই জোর করে পাঠানো উচিত কাজেই তিনি সেখানে যাবেন এবং অন্যদেরকে উদ্বুদ্ধ করবেন আমি বললাম চাচা এটাও তো ঠিক আসলে বিনিয়োগকারীরা যদি বাংলাদেশে আসে বাংলাদেশের যে সুন্দর পরিবেশ এখন তাহলে তো আমাদের দেশের মানুষের কর্মসংস্থান হবে এটা তো ঠিক চাচা তখন আমি আবার আরেকটা প্রশ্ন করলাম চাচা এই যে শ্বেতপত্র প্রকাশ কমিটির যিনি প্রধান তিনি হলেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য তিনি এই পশুদিন বলেছেন তিনি হতাশ তিনি হতাশ কি কারণে হতাশ চাচারে বললাম হতাশা হচ্ছে যে তার মধ্যে তিনি নাকি তারা যে দেড় মাস হয়ে গেছে তারা যে প্রতিবেদন দিয়েছেন বর্তমান সরকার অর্থনৈতিক সংস্কারে কোনো উদ্যোগ নিচ্ছে না তারপর দেশে কোনো বিনিয়োগ নাই অযথা মানুষের উপর ভ্যাট ট্যাক্স বাড়াচ্ছেন না অপরিকল্পিতভাবে এগুলো নাকি ঠিক কাজ করছেন না সরকার আগের বাজেট আগের সরকারের বাজেট অনুযায়ী চলছে চাচা বললো যে তুই থাম আমি থামলাম আমি বললাম কি হয়েছে চাচা চাচা বললো যে তোরা দেবপ্রিয় ভট্টাচার্যের কথা শুনছিস সে হতাশ হলে তো তোর অসুবিধা কি দেবপ্রিয় ভট্টাচার্যকে একটা শ্বেতপত্র প্রকাশ করতে দিয়েছে উনি প্রকাশ করেছেন দেড় মাস যাবৎ কোনো সরকার সেদিকে নজর দিচ্ছে না ঠিক আছে দেবপ্রিয় ভট্টাচার্যের এখন কোনো কাজ নাই ওনাকে উপদেষ্টা না বানাইয়ে বানাইছে কায়কে ফারুকিকে আর দুইজন তরুণ যুবককে ডক্টর দেবপ্রিয়কে উনি আশা করেছিলেন ডক্টর দেবপ্রিয়কে তার উপদেষ্টা বানাবেন প্রধান উপদেষ্টা তাকে উপদেষ্টা বানিয়ে না বানিয়ে একটা শ্বেতপত্র প্রকাশ কমিটির চেয়ারম্যান বানাইছে এখন তার কোনো কাজ নাই সে বেকার কাজে উনি বেকার যেহেতু ওনার মাথায় এইসব আবলতাবোল কথা আসবেই দুশ্চিন্তা আসবে সকাল সরকারকে হ্যারাস করছে এটা ঠিক না আমি বললাম তাই তো তার মধ্যে এক ধরনের হতাশা কাজ করছে আসলে সে তো ডিজার্ভ করে তাকে তো উপদেষ্টা বানানো উচিত ছিল কিন্তু প্রধান উপদেষ্টা তাকে উপদেষ্টা না বানাইয়া একটা ওই যে কী প্রকাশ কমিটির চেয়ারম্যান বানাইছে এটা তো ঠিক করে নেই তার মধ্যে তো একটা ক্ষোভ আছে চাচা বলল যে এগুলো বাদ দিয়ে নিজের কাজের প্রতি মনোযোগ দিন নিজের দেশের প্রতি মনোযোগ দেয় আমি বললাম চাচা ঠিক আছে তোমার সাথে আর পারা যাবে না আরেকটা কথা বলি শেষমেশ সেটা হচ্ছে চাচা এই যে তাহলে আমি এখন কি করবো চাচা চাচা বললো যে কি করবি মানে এখন প্রধান উপদেষ্টাকে তোরা উৎসাহ দে যে আপনি সুইজারল্যান্ড যান কিন্তু বিনয়ের সাথে বল উনি যেন আবার সুইজারল্যান্ড সফর করে বাংলাদেশে পঁচিশ তারিখের মধ্যে ফেরত আসে আমি বললাম তো চাচা ঠিক আছে তোমারও অনেক ধন্যবাদ তুমি অনেক মূল্যবান কথা বলছো চাচা সত্যি তো তাই আমাদের তো উচিত প্রফেসর সাহেবকে যাতে সুইজারল্যান্ডের থেকে যেতে না হয় ওই ফ্রান্সের প্রেসিডেন্ট জার্মানির কি যেন চ্যান্সেলর আসবে ওই আমেরিকার আসবে বেটার আসবে ওরা যাতে কোনোভাবেই আমাদের উপদেষ্টাকে প্রধান উপদেষ্টাকে সুইজারল্যান্ড রেখে দিতে না পারে আমরা পুরো দেশবাসী মিলে সেই চেষ্টা করতে হবে আমরা চাই আমাদের দেশে যে এখন শান্তি বিরাজ করছে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়েছে ঘরে ঘরে আজকে আনন্দ বাজারে বাজারে আনন্দ সবাই বাজারের ব্যাগ নিয়ে বাজার থেকে বস্তা ভরে কেনাকাটা করছেন এই যে একটা উৎসাহ একটা চাঞ্চল্য তৈরি হয়েছে এটা থেকে তো আমরা বঞ্চিত হতে পারি না কাজে আমরা চাই আমাদের প্রধান উপদেষ্টা সুইজারল্যান্ড সফর করে অবশ্যই তিনি বাংলাদেশে ফেরত আসবেন এবং বাংলাদেশের দায়িত্ব তিনি নেবেন আবার কোনো কোনো নিন্দুক বলে উনি মাঝে মধ্যে বলেন যে এগুলো আমার ভালো লাগে না আমি আমার কাজে ফেরত যেতে চাই আমাকে জোর করে বসানো হয়েছে এগুলো তিনি অভিমান থেকে বলেন উনি আসলে দেশের মানুষকে ভালোবাসেন দেশের জন্য কাজ করতে চান আমরা আর এগুলো যদি উনি যদি দেশকে ভালো না বাসতেন তাহলে তো উনি একটা নির্বাচনের ব্যবস্থা করে যদি সরে যেতেন ওনার কাজে উনি চলে যেতেন আসলে উনি অভিমান থেকে বলছেন নির্বাচনও দেবেন না উনি দেশের জন্য কাজ করবেন দেশের জন্য কাজ করুক আমরা সেটাই চাই ধন্যবাদ